মেডিকেল টিম আমরা গঠন করছি এবং এই মেডিকেল টিমের মাধ্যমে আমরা আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আর তৃতীয় স্তরে হলো পুনর্বাসন। আমরা হয়তো সবাইকে দিতে পারবো না, তবে কিছু কিছু পরিবারকে একদম আমরা চেষ্টা করব কিছু কিছু টিম দিয়ে সহযোগিতা করার জন্য। তা আমি বলছি, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি অত্যন্ত সম্মানিত সজ্জন ব্যক্তি। ওনার কাছে আমাদের আহ্বান, আমাদের লক্ষ্মীপুরের মানুষ খুব বিপদগ্রস্ত অবস্থায় আছে, আমরা অসহায়ত্ব অবস্থার মধ্যে রয়েছি। এই যে মা বোনেরা এখনো বাড়িতে যেতে পারতেছে না, সরকারের পক্ষ থেকে যেন প্রত্যেক পরিবারের পাশে দাঁড়ায় সেজন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি, সে আহ্বান জানাচ্ছি। তা আমি আর বেশি বক্তব্য দেব না। যদি আজকে আওয়ামী লীগ সরকার থাকতো, কর্তৃত্ববাদী শাসক থাকতো, আজকে যদি সেই ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনা থাকতো, তাহলে এই ত্রাণ মানুষ পেত না। মানুষ এখন ঘরে ঘরে ত্রাণ পাচ্ছে, সহায়তা পাচ্ছে। এরা লুটপাট করতো, লুটপাট করে নিয়ে যেত। এরা লুটেরা, লুটেরা বলে এরা পালাইছে, লুটেরা বলে এরা উড়াল দিছে। তবে এরা খুনি, রক্তের দাগ এখনো শুকায় নাই। এই খুনিদের বিচার বাংলাদেশের মাটিতে আমরা চাই করতে হবে।
পাশে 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 চাই, খুনি হাসিনার পাশে চাই, আওয়ামী লীগের পাশে চাই।
হ্যাঁ,
এবং মহিলাদেরকে ত্রাণ সামগ্রী চৌধুরী আলী ভাইয়ের হাত থেকে জনাব লক্ষ্মী সন্তান আপনার থেকে ত্রাণ সামগ্রী জনাব সাকিব হোসেন এবং অত্র 2 নং ওয়ার্ড আমাদের মাটির মানুষের নেতা
স্লোগান দিবে না। এই ভাই,
আরো পিছন, আরো পিছন, একটু পিছনে যান আপনারা। আমরা ছবি পাচ্ছি না, ছবি পাচ্ছি না তো, আমরা ছবি পাচ্ছি না। আমরা ছবি পাচ্ছি না। একজন একজন যান, একজন একজন করে না, একজন একজন যান, একজন একজন যান। ইনশাআল্লাহ। Sure, sure.
Khaleda Zia সালাম নেবেন। আমাদের ঢাকার মেহমানরা আসছে।
Bye bye. এদিকে উঠিয়ে না রাজু ভাই, রাজু ভাই এদিকে উঠিয়ে না, শুধু দেখেন তুমি।
থেকে ত্রাণ সামগ্রী জনাব সাকিব হোসেন।
কুশাখালীর পক্ষ থেকে ইশরাক ভাইয়ের আগমন, ইশরাক ভাইয়ের আগমন, ইশরাক ভাই ভয় নয়।
মাইক নিয়ে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সালাম দিছে, আমরা এই সহযোগিতা করতেছি।
ভাই একটু দেখি দেখি। আরে ভাই আমি ছবি পাচ্ছি না আপনার।
এর আগে তো পাইছেন, আপনি করে দেব, সবাই দেব। এর আগে পাইছেন না? এই যে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব, শামীম সাহেব ঢাকা থেকে ওনারা সবাই আসছেন, হারুন সাহেব আসছেন। ঠিক আছে, আমরা আরো দিব যতটুকু পারি।
ছবি তোলা লাগে আপনার।
আমরা কিন্তু লিস্ট করছি, লিস্ট অনুযায়ী সবাই নিচ্ছি।
দেখি ভাই আপনি সামনে এত। আরে ভাই আমি তুলতেছি তো ভাই।
ওকে, ঠিক আছে।
ভাই ফটোগ্রাফার আপনি না আমি।
হেডটাই দিতেছি। আরে ভাই তুলতেছে, অসুবিধা নাই। আছে?
স্যার একটু ধরবেন, এদিক ঘুরে, এদিকে ঘুরে। এই আপু এদিকে ঘুরে। ভাই মোবাইলটা সরান, মোবাইলটা সরান। এই মোবাইলটা সরান। আরে মোবাইলটা সরান না।
ঠিক আছে, আর বাকিটা।